নাঙ্গলকোটের উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদের প্রধান কার্যালয়ের উদ্বোধন।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের মানবিক ও সামাজিক সংগঠন উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদের প্রধান কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠান মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়েছে। উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসাইনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক কাজী শাহ আলম। প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক মাওলানা ফারুক মিয়াজি। উদ্বোধক ছিলেন মাওলানা কাজী শামসুল আলম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ সভাপতি মনসুর আলম মানিক। সেক্রেটারি মাওলানা সাদ্দাম হোসাইন হাজারীর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিংরাইশ আলিম মাদ্রাসা উপাধ্যক্ষ মাওলানা হুমায়ুন কবির, মাওলানা আব্দুল মান্নান ভূঁইয়া, মাওলানা আব্দুল মজিদ, শাহজাহান খন্দকার, আবুল কালাম আর্মি, সাংগঠনিক সম্পাদক মাওলানা সাদ্দাম হোসেন অহিদি, কোষাধ্যক্ষ হাফেজ ইব্রাহিম। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির সহসভাপতি আবু বক্কর, সহকারী সেক্রেটারি হাফেজ কারি আব্দুর রহমান, সহ অর্থ সম্পাদক সোহেল হোসেন, প্রচার সম্পাদক হারুন হাজারী, ক্রীড়া সম্পাদক ফখরুল ইসলাম নাহিদ মারুফ, সৌদি প্রবাসী আহসানুল্লাহ, প্রবাসী ইয়াসিন মজুমদার, ফয়েজ আহমেদ, আহসানুল্লাহ সোহাগ, সমাজসেবক কাজী শাহজালাল, মাস্টার মজিবুল হক, আব্দুল মান্নান, আব্দুল খালেক, ইসাক মিয়া সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে সকলের মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা হুমায়ুন কবির। উল্লেখ্য, উত্তর মাহিনী গ্রামের প্রবাসীদের কষ্টার্জিত অর্থায়নে এই সংগঠনটি পরিচালিত হয়ে আসছে।
উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদের প্রধান কার্যালয় শুভ উদ্বোধন উপলক্ষে আমরা করতে যাচ্ছি। এক্ষেত্রে আমাদের কয়েকটি বিষয় আমরা জানা দরকার, যেহেতু আমাদের সম্মানিত মেহমানবৃন্দ আছে। আমাদের সমাজ কল্যাণ গঠনের মূল উদ্দেশ্য ছিল কি? আমাদের এই বাহিনী গ্রামের উত্তর মাহিনী এবং পূর্বপাড়া পশ্চিম পাড়া মিলে এখানকার যে শিক্ষা ব্যবস্থা খুবই নাজুক অবস্থা ছিল এবং মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ যেটা ছিল, এটা ছিলই না। এবং আমাদের এখানে শিক্ষার আলো পর্যায়ক্রমে এই জাতীয় যখন আমরা এগুলো দেখেছি, আমাদের বিশেষ করে আমাদের আনোয়ার যখন তামিরুল মিল্লাতে লেখাপড়া করতো, তখন তার থেকে একটা উদ্বুদ্ধমূলক আমরা চেষ্টা করেছি যে আমরা কিছু করতে পারি কিনা। এরপর আমাদের ঊর্ধ্বতন দায়িত্বশীল, বিশেষ করে আমাদের অধ্যাপক আব্দুল মালিক মোল্লা ভাই সহ আমরা একটি সংগঠন সৃষ্টি করি, যার নাম দিয়েছি আমরা উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ।
সকল বাধা মাড়িয়ে উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ একটি লক্ষ্যকে সামনে রেখে একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা পুষ্পিত হোক আমাদের গ্রামে, এই স্লোগানকে সামনে রেখে দরিদ্র, অসহায়, অসুস্থ মানুষের মাঝে আর্থিক সহায়তা এবং ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষার উপকরণ নিয়ে পাশে দাঁড়ানো আমাদের উদ্দেশ্য। এই স্লোগানকে সামনে রেখে আজকে পর্যন্ত উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ বিভিন্ন কার্যক্রম পরিচালিত করছে।
মানবতার কল্যাণে অসহায় মানুষের সহযোগিতা করার লক্ষ্যে এই উত্তরমাহিনী সমাজ কল্যাণ পরিষদ গঠিত হয়েছে। আমি উত্তরমাহিনী সমাজ সকল বিত্তবান সহ সমাজ প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যে কোনো সময় উত্তরমাহিনী সমাজ কল্যাণ পরিষদের ডাকে আমরা সবাই অংশগ্রহণ করব।
আল্লাহ তাআলা আরেকটা আয়াতে বলছেন যে তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে তোমরা ভালো কাজে আগাই আসো, প্রতিযোগিতা করো। আজকে আমার অত্যন্ত ভালো লেগেছে আসলে এরকম পরিবেশ এবং এরকম সামাজিক কাজকর্ম নিয়ে যুবকেরা এবং বৃদ্ধরা এভাবে একসাথে যেই বসে কথাগুলি শুনতেছেন, আমি অত্যন্ত অন্তর অন্তর থেকে দোয়া করতেছি এবং আমার ভালো লাগতেছে। আমি শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার দরবারে যেন আপনাদের সকলের এই আশা এবং এই কাজকে আল্লাহ কবুল করে। আমরা সবাই আমিন।
সন্তানের জন্য অনেক মা বাবা বদদোয়া করে, আল্লাহ এই সন্তান না দিয়ে আমাকে যদি কোনো সন্তান না দিয়া নিঃসন্তান একটা কতটা ভালো। এইভাবে আমাদের সমাজে অনাচার, দুরাচার, অবিচার, জুলুম, অত্যাচার অনেক কিছুই চলে। তো আমরা এখানে আনোয়ার সহকারে আমরা কয়েকজন আলোচনা করছি, অনেকবার আলোচনা হয়েছে যে আমরা এখানে একটা সংগঠন করতে পারি কিনা। শেষ পর্যন্ত আমি সম্মত দিলাম, হ্যাঁ, করা যায়। তো আমরা 2010 সালে একটি সমাজ কল্যাণ পরিষদ এবং পাঠাগার করব এই মর্মে সিদ্ধান্ত নিয়ে আমরা অনেক আলোচনার ভিতরে একটু জায়গা নির্ধারণ করেছি। অনেকে পকেট থেকে কষ্ট হলেও সবাই টাকা পয়সা দিয়ে এই বালি সিমেন্ট সব কিছু ব্যবস্থা করার পর যখন আমরা কাজ উদ্বোধন করতে গেছি, তখন আমরা অনেক বাধার সম্মুখীন, আমাদের অফিস করতে দেয়নি। আমরাও বুঝাতে তাদেরকে সক্ষম হইনি, তারাও আমাদেরকে বুঝতে চায়নি বা বোঝার চেষ্টা করেনি, অথবা তারা মনে করছে তাদের ক্ষতি হচ্ছে। আসলে যাদের চোখ নষ্ট, তাদের বিবেক নষ্ট। দেখবেন যাদের চোখে দোষ আছে তারা আলোর মধ্যে আসলে কষ্ট পায়, তারা চায় যে আলোটা বন্ধ করে দেবে। এই জন্য আসলে আমাদের সমাজে বিবেকহীন লোকও কিছু আছে। তো এখানে দুর্ভাগ্য, আমরা তাদেরকে ও বিবেক, নলেজ অথবা দ্বীনের আলো তাদেরকে মধ্যে পৌঁছাতে পারিনি।
তাদের অনেক সম্পদ রয়েছে, অনেক বিত্তবান আমরা এখানে আছি, কিন্তু আমরা এই ধরনের একটা মহৎ লক্ষ্যকে সামনে নিয়ে এ ধরনের কোনো সংগঠন প্রতিষ্ঠা করতে পারি নাই, ঠিক কিনা? কিন্তু যারা আজকে এই সংগঠন প্রতিষ্ঠা করেছে, এই প্রতিষ্ঠা করার পর থেকে এই অদ্যাবধি অসংখ্য মানুষ এখান থেকে সুফল নিয়েছে, অসংখ্য মানুষ সুবিধা পেয়েছে এখান থেকে, অসংখ্য সমাজের সুবিধাবঞ্চিত মানুষগুলো এখান থেকে সুবিধা নিয়েছে। এটা কি আমাদের লাভ না ক্ষতি? অবশ্যই আমাদের লাভ। আজকে এই সংগঠনগুলো যদি না থাকতো, দেখেন আমাদের সমাজে বিভিন্নভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত আছি। অনেকে আছি চিকিৎসা করার মতো টাকা নেই, অনেকে আছে আমরা খেতে পাচ্ছি না, অনেকে আছে রমজান মাস আসলে আমরা রমজানের উপকরণগুলো আমরা কিনতে পারছি না, সেই সামর্থ্য আমাদের অনেকের নাই। কিন্তু এই ধরনের সামাজিক সংগঠনগুলোর মাধ্যমে আমরা যে সহযোগিতাগুলো পাচ্ছি, নিঃসন্দেহে আমি মনে করি আমরা সকলের স্ব স্ব অবস্থান থেকে এই সংগঠনগুলোর জন্য দোয়া করা দরকার।
এই সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠায় যাদের অক্লান্ত পরিশ্রম ছিল, আমি জানি, আপনারা জানেন যে যারা উপকৃত হয়েছে কিয়ামত পর্যন্ত ওনারা সব সময় আপনারা এর ফল পাবেন। ওনারা সবসময় আপনাদের জন্য দোয়া করবে এবং এলাকাবাসীও আপনাদেরকে সম্মানের চোখে দেখবে সবসময়, কারণ আপনারা এটা প্রতিষ্ঠার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, এখনো আপনারা করে যাচ্ছেন এই সমাজ কল্যাণের জন্য। সমাজ কল্যাণের মাধ্যমে এই সমাজ কল্যাণ যা কিছু করতেছে কল্যাণের জন্য করতেছে, এখানে বিতর্কের কোনো কিছু নেই। ওনারা যে এই কর্মসূচি নিয়েছেন, এই কর্মসূচি যাতে বাস্তবায়ন করতে পারে, এলাকায় যারা বিত্তশালী আছেন এবং যারা আমাদের সমাজ কল্যাণ সদস্যবৃন্দ আছেন, আমার আহ্বান থাকবে সবাই সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ যা কিছু হবে সমাজের কল্যাণের জন্য হবে। এটার নাম হলো সমাজ কল্যাণ পরিষদ। যা কিছু করবে আমাদের সমাজের কল্যাণের জন্য করবে। তো কাজেই আপনারা সবাই সহযোগিতা করবেন।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।